নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে পূজা দিয়ে নিলাম। আর ওইদিকে আমি আজকে তো নিরামিষ, ওই জন্য কালকে একাদশী, আর আজকে সকালবেলা সুজি হালুয়া করব আর পরোটা বাজি করব। পরোটা বাজি করব আর সুজি বানিয়ে নিচ্ছি। একটু তেল দিলে সুজিটা ভালো করে ভেজে নিলাম, নিয়ে এখন একটু হালকা একটু গরম পানি করে দিয়ে দিছি, দিয়ে তারপর সুজিটা রান্না করে নিলাম। আর এরকম সুজি পরোটা খেতে অনেক ভালোই লাগে। অনেক দিন পরে আজকে রান্না করলাম পরোটা সুজি। আর কার কার কাছে নিরামিষ তো ঝটপট তাড়াহুড়া করে সুজি বানিয়ে নিলাম খাওয়ার জন্য। আর ওইদিকে আমি পরোটা বানিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আর কে কে আমার এই পরোটা বাজি খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করে বলবেন। আর ওইদিকে একটু তেল দিয়ে রুটিগুলো ভেজে নিচ্ছি। ফুলকো ফুলকো পরোটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই দেখেন লাল লাল করে আমি সবজি রুটি ভেজে নিলাম। আর আমার বয়সগুলো একটু ঠিক মতো আসছে না, আমার অনেক ঠান্ডা লেগে গেছে। এই আজকে দেখেন কয়দিন যাবত অনেক ঠান্ডা পড়েছে। আর ওইদিকে আমি চা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। আর আমার তো চা চা না খেলে ভালো লাগে না, সকাল সকাল চা না খেলে। আর ওইদিকে সবজি কাটিয়ে নিলাম দুপুরে রান্না করার জন্য। দুপুরে কী কী রান্না করবো? দুপুরে পাঁচমিশালি সবজি, ফুলকপির বড়া, টমেটোর চাটনি করব আর বেগুন ভাজি করব। আর এদিকে সব কিছু আমি রেডি করে নিলাম। আর আর আমি এক হাতে কাজ করি তো সব কিছু আগে রেডি করে তারপরে আস্তে আস্তে একটা একটা রান্না করি। যেহেতু আমি সবার সাথে রান্নার ভিডিও শেয়ার করি, এই জন্য প্রত্যেক দিনই এভাবে গুছিয়ে টুচিয়ে নিয়ে রান্না করতে বসি। এই আর কি। এই দেখেন এখন আমার পাঁচমিশালি সবজিটা পাঁচফোড়ন দিয়ে সম্বাস দিয়ে নিলাম, সাথে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, আর কয়েকটা ছিঁড়া কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ওইভাবে পাঁচমিশালি সবজিটা খেতে কিন্তু অনেক ভালো হয়। আর কে কে আমার মতন সবজি খান সবাই কমেন্ট করে বলবেন।
আজকে বাসায় পাঁচমিশালি সবজি রান্না করতেছি। আজকে তো নিরামিষ, এই জন্য পাঁচমিশালি সবজি রান্না করলাম।
পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে বাগার দিয়ে নিলাম আর কি।
কালকে একাদশী।
দেখেন বয়েসগুলো দিতে কিন্তু আমার অনেক ইয়ে আসছে, কথাগুলো স্পষ্ট ক্লিয়ার আসছে না। আর এই তো আমার পাঁচমিশালি সবজি হয়ে গেল। এখন ফুলকপির পাগুড়া বানিয়ে নিচ্ছি। আর এরকম ফুলকপির পাগুড়া কিন্তু সন্ধ্যার সময় সসের সাথে খেতে ভালো হয়।
আজকে ফুলকপির পাকোড়া বানাচ্ছি, নিরামিষ খাবার তো একটু বাজি বড়া না হলে খেতে ভালো লাগে।
আর আমি কিন্তু অনেকগুলাই বানিয়ে নিয়েছি, দুপুরে ভাতের সাথে খাবো আর সন্ধ্যার সময় সন্ধ্যার টিফিন হিসাবে খেতে পারবো। বাচ্চারা অনেক পছন্দ করে।
আজকে টমেটোর একটু চাটনি বানিয়ে নিলাম, আর দেশি টমেটোর চাটনি খেতে কিন্তু অনেক ভালো হয়।
আমার ছেলে মেয়ে তো নিরামিষ হলে একটা না একটা কিছু বায়না থাকে, একটা কিছু করার জন্য। তো আমি অনেকগুলো ফুলকপি নিয়েছি পাগুড়া বানানোর জন্য।
আর এবার কিন্তু এই প্রথম চাটনি বানালাম, টমেটোর চাটনি একদিনও বানাইনি।
তো পাগুড়া অল্প কিছুটা বেজে নিলাম আর বাকিগুলা সন্ধ্যার সময় বেজে নেব।
টমেটো চাটনি যাই বলে
আর ওইদিকে টমেটো চাটনি করে নিলাম।
টক টক লাগে, খেতে ভালো লাগে।
আর একটু নিরামিষ জাতীয় খাবার তো একটু চাটনি করলে খেতে অনেক ভালো। এই ছিল আজকে দুপুরে রান্না বান্না।
অনেকগুলো জিনিস রান্না করছি, সবজি, বেগুন ভাজি, ফুলকপির পাকোড়া, চাটনি।
দেখেন বেগুন ভাজি, ফুলকপির পাগুড়া, সবজি আর চাটনি। আর বললাম না সন্ধ্যার পরে ফুলকপির পাগুড়া কয়েকটা বেজে নিলাম আর দিয়ে সস দিয়ে দিলাম ঈশানে খায় খাওয়ার জন্য। ঈশানে ঐশী খাবে। আর আমার তো রয়ে গেল।